দেখতেছেন
ইন্ডিয়া আইও নে গাড়িটা স্লো হইছে, সেই কারণে আল্লাহ বাঁচাইছে, নইলে তো তোরা নষ্ট দিতাম।
যে কি হয়েছে, এই যে এটা তো উঠছি, এই এটাও ভেঙে গেছে। হায় রে
গাড়িটা জোরে চলতো, যদি এটা আমি চাকাটা ঘুরতে
গাইজ, অনেক বড় বিপদ থেকে রক্ষা পেলাম। চলতি রানিং সিএনজি হঠাৎ করে সামনের চাকা খুলে গিয়েছে, আর ভাগ্যিস সামনে বা পেছনে কোনো বড় গাড়ি ছিল না। আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. So আজকে আমি চলে এসেছি ইহসান, আর ওর নাম হচ্ছে ইফতি, ওদের নানার বাড়ি। আর আমার সব খালাতো ভাই এবং ভাইদের সাথে পরিচয় করাই দিই। এই হচ্ছে আমার ছোট ভাই
মোহাম্মদ Maqsudur Rahman.
এই হচ্ছে খালাতো ভাই শাহেদ, পুরো নাম কি?
শাহিদুল ইসলাম।
ওর নাম হচ্ছে জাহিদুল ইসলাম। ওকে, হচ্ছে পারভেজ। আর আমাদের সবার এই যে সব ভাইদের মধ্যে বড় ভাই হচ্ছে এই যে ফয়সাল ভাই, সে আমারও বড়। দুইজন মামাতো ভাই আর পাঁচজন খালাতো ভাই, মানে আমার ভাই সহ সবগুলা খালাতো ভাই এবং কাজিনদের সাথে পরিচয় করাই, মানে আপনাদের মাথা ঘুরে যাবে। আর আজকে হচ্ছে আমরা বেড়াতে এসেছি, দেখতে পাচ্ছেন শুরুতে আমাদের দিয়ে দিল শরবত, যে শরবত দিয়ে দিল লেবু শরবত। যে এখন দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে খাওয়ার জন্য বসে গেল, খাবার আসছে। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়েছি। আর তাদের গ্রামটা অনেক সুন্দর, আপনাদের দেখাই যে খুবই খুবই সুন্দর গ্রাম। আর এখানে হচ্ছে জনবসতি খুব কম হওয়ায় আরো চমৎকার, চারদিকে সবুজ।
তাহলে জায়গা এখানে জায়গা বুকিং করতে হাতে করে কর।
তুমি না পরিচয় নিবা আমাদের, আমার বড় ভাই পরিচয় নাও আজকের ব্লগে।
জায়গা বেশি তো দাম অবশ্যই কম হবে।
উনি হচ্ছে মিস্টার ফয়সাল ভাই। সব কাজিনদের মধ্যে, ছেলে কাজিনদের মধ্যে হচ্ছে উনি সবার বড়, এরপর হচ্ছে আমার সিরিয়াল। আর যদি এমনিতে সবার হিসাব করা হয় তাহলে হচ্ছে আমার বোন, তারপরে কয়েক মাসের ছোট হচ্ছে ফয়সাল ভাই, 2 মাসের মাত্র।
2 মাস, 2 মাস।
সো আমাদের গ্রুপ লিডার এই যে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5, আমি সহ 6, 6 জনের লিডার হচ্ছে এখন উনি। আরও অনেক কাজিন আছে আমার, তারা যদি আসতো তাহলে হচ্ছে শুধু রাস্তায়, এই যে রাস্তায় শুধু তারাই থাকতো, যদি ছেলে মেয়ে সবাই মিলে থাকতো। আমার
টোটাল কাজিন কত? 18 জন।
টোটাল কাজিন কত ফয়সাল ভাই?
18।
3 3 আছে 7, 7 আর 7 1 3 10, তারপরে হয়েছে সাকিন্ডির 3 জন 13, আকিন্ডির 2 15, সেখানে 17 জন।
17 জন না? টোটাল হচ্ছে আমার মায়ের দিক থেকে 17 জন কাজিন। আসলাম, আসার পর দেখতেছি যে রোমা রোমা অভিজাত্যের আভিজাত্য। বরিশালের মানুষরাই এই কথাটার অর্থ বুঝবে। এই রাস্তার মাথায় এসে রোমা পেলাম। লিটার একটা দিও। আমরা হচ্ছে এখান থেকে কোল্ড ড্রিঙ্কস খাবো। কোল্ড ড্রিঙ্কসের ক্ষেত্রে অবশ্যই আমাদের পছন্দ হচ্ছে মোজো।
নো কোক। এই যে এসব 7 আপ। এরপর আরো কি কি আছে, এই
তুমি না পারলে সরা ভাই, এবার করি তুমি সরা, আমি বাইর করে দিই।
এটা হলো 1 লিটার হলো
না, 1 লিটার না, 2 লিটার একটা হলো, 1 লিটারের জন্য।
যে দেখতে পাচ্ছেন যে 7 আপ, এটা কিন্তু কোকা কোলার পণ্য। এই যে আরো বড় বড় বের হচ্ছে, কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে কোনো কোক নাই। ওয়াও, ভালো সংবাদ, এখানে কোনো কোক নাই,
কিন্তু সেভেন আপ আছে।
7 আপ আছে।
ছয়জন না
যদিও বা মানুষ এখনো জানে না 7 আপ সম্পর্কে, আস্তে আস্তে মানুষ সেটি সম্পর্কে সচেতন হয়ে যাবে। গরম দেখি না, ঠান্ডা আছে, এই ঠান্ডা ভালো নাকি?
333।
দেখ তো
It's good and we support Palestine.
হ্যাঁ ঠিক আছে, নরমাল আছে মোটামুটি।
কিতনে কা হে? এটা হচ্ছে 2 লিটার, আমরা 6 জন হয়ে যাবে আশা করি।
তো বহুত আছে। এই সিগারেটের দাম বাড়ে নাই।
বাবা এটা কেমনে করবি? বাবা এটা কেমনে? এটা এমনি দিয়ে না। হিন্দি হিন্দি রাস্তা ওই হিন্দি।
এটা হচ্ছে পরানপুর বাজার, এটা হচ্ছে বরুড়া, বরুড়ার পরানপুর বাজার।
মাসুদ সরো।
আসার সময় এই যে গরু দুইটা দেখতে পেয়েছেন, ওদেরকে পাস করে চলে এসেছি, দৌড়ে এসেছে তোমার জন্য। সবাই খুব ভয় পেয়ে গিয়েছে। তোমরা কি করো গাছে? আরাম খাইতেছো? গাছে উঠলে কি হয়? এখানে কি আছে? খাওয়ার মতো কিছু আছে? ওরা গাছে উঠে বসে আছে। আর এদিকে হচ্ছে ধানের চারা রোপণ করা হয়েছে। তোমার নাম কি?
আপেল।
হাসি।
হাসিব। লাবিব কি হয় তোমার?
লাভের আমার বাইরে হয়।
ভাইয়া হয় তোমার বড় ভাইয়া?
হুম।
আর ও কি হয়
ওই ওই।
ভাবতেছো না? আচ্ছা যাই হোক, ও হচ্ছে তোমার ফুফাতো ভাই।
খালু খালু।
ওরা দুই ভাই না, ইফতি আর ইহসান। কে বেশি ভালো?
খোলা আমি।
S T I O.
বেশি ভালো কে?
খোলা আমি।
ইফতি বেশি ভালো? এখন সামনে আছে সেজন্য। হ্যাঁ সেজন্য। এখন তো ইহসান তোমার সামনে আছে, এখন বলো কে ভালো বেশি?
ওই ওই ওই।
বেশি ভালো কে, ইহসান নাকি ইফতি? ইহসান।
হুম।
হ্যাঁ কেন কেন কেন?
পরে আসছে এই জন্য।
পরে আসছে সেজন্য বেশি ভালো। আচ্ছা শাবাশ। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে।
কোন স্কুল?
হ্যাঁ,
কোন স্কুল?
জানি না।
স্কুলের নাম জানো না? কি বলো, মতিঝিল?
না,
কোথায়?
শেখ হাসিনা উচ্চ বিদ্যালয়।
সুইনগর মেডিকেল।
কি?
সুইনগর মেডিকেল।
সুইনগর মিউজিক্যাল।
সুইনগর মেডিকেল।
আচ্ছা ঠিক আছে গাইজ, আপনারা বুঝে নেবেন, আমি কিন্তু তার কথা বুঝি নাই। তুমি ঢাকার কোথায় থাকো?
কবুতর শেষ কি করবো?
ঢাকার কোথায় থাকো?
প্রজেক্ট লস না,
দেখায়
হ্যাঁ,
লস লস প্রজেক্ট গেছে।
ভুলে গেছি।
ভুলে গেছো?
পোকের গল্প পিছনে নাই তোলে, ওইটা আবার পড়ে গেছি।
এর আগে বলে বেচছ, আবার কিনছি দিলে বেচত কত দি
ভুলে গেছো? হ্যাঁ হ্যাঁ, আরেকটা বলো, যেটা মনে আছে সেটা বলো।
বেশি হোক কিনলে স্যার
টিঙ্কু টিঙ্কু বানাইছে।
টিঙ্কু টিঙ্কু মনে আছে? ওইটাই বলো।
Twinkle twinkle little star,
বেচত কত
এটা তো টিঙ্কু টিঙ্কু না, এটা তো টুইঙ্কেল টুইঙ্কেল।
কিনছত কত দি?
হ্যাঁ, টুইঙ্কেল।
8,000 টাকা দিয়ে কিনে কত টাকা হচ্ছে?
এটা বাড়ি। হ্যাঁ,
বলো বলো, একসাথে বলো, সবাই একসাথে।
400 টাকা লাভ।
1 2 3 4। Twinkle twinkle little star.
13,000 টাকা কিনে 15,000 বেচছ। On
বলো।
16,000 দিয়ে কিনছ। কোন কত মূল্য?
1 2 3.
30। তো বেশি না লাগে
Twinkle twinkle little star, how I wonder what you up the voice so high, like a diamond in the sky.
হ্যাঁ বেশি আর বেশি 30।
Wow, সুন্দর হয়েছে। হাততালি দাও, একটু হাততালি দাও, হাততালি দাও। কোথায় পড়ো তুমি?
মাদ্রাসা।
কোন মাদ্রাসা?
মোহাম্মদ ইসান ভুইয়া মাদ্রাসা।
এই চশমা এরে করো, এই চশমা এরে করো, ব্লগ এরে ধরো, ক্যামেরা এদিকে ধরো, ওরে জিজ্ঞেস করো।
আসমাকে মেরে ফেলো, মারো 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 ফেলো।
ইসান, ইসান, না না, মারবে না, মারামারি করা ভালো না। হ্যাঁ মারবে না, মারবে না। শোনো ইসান, ইসান, তোমার মাদ্রাসার নাম কি?
তোমার মাদ্রাসার নাম মোহাম্মদ ইসান ভুইয়া। মোহাম্মদ ইসান ভুইয়া মাদ্রাসা।
না, ওর নাম হচ্ছে ইসান ভুঁইয়া, তাই না? বলো তোমার মাদ্রাসার নাম কি?
ভুলে গেছো? হ্যাঁ, ভুলে গেছি। বাতরা দারুসুন্নাত নাসারিয়া।
আচ্ছা একটু মনে করো।
তোমরা ভুলে গেছো। দিয়ে তো ভুলে গেছো।
না না, শালা বলে না,
তোমরা শিকাল তো কাও, শিকাল।
হ্যাঁ, শিকার।
হ্যাঁ শিয়াল, শিয়াল,
শিয়াল না শিকার? শিকার।
শিয়াল দুয়া বলে তোমরা দুটো ভাই মিলে, হ্যাঁ জানি।
শিকাল। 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 শিকাল।
শিয়াল না শিকাল,
এটা তোমার ভাই মজা করে বলতেছে।
শিকাল। শিকাল।
শিয়াল দুয়া নি, শিকাল, শিকাল দুকাও।
শিকাল।
একটু শুদ্ধ ভাষা বলি না তোর সাথে।
তখন
আমি বলি তোমরা যে যত জোরে সিকি দিতে পারবে, যেটা জোরে বেশি সিকি দিতে পারবে তারা 10 টাকা দেবো, ঠিক আছে নি? 10 ছিল যত জোরে পারো সিকি দিতে।
পুরস্কার কই?
পুরস্কার।
দিব দিব, তুমি নাম বলাইছো, তোমার হইব না।
না না, পুরস্কার উপরে।
আচ্ছা কি হয়েছে, এই যে এটা তো উঠছি, এই এটাও ভেঙে গেছে। হায় রে, আজকাল মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলো বলা চলে। কারণ হচ্ছে দুইবার, প্রথমে উঠেছি সিএনজিতে, আর সিএনজিতে ওঠার পর হচ্ছে সিএনজি যে সামনের চাকা সেটি হচ্ছে একদম খুলে সামনে চলে যায়। আচ্ছা, পরে হচ্ছে সেখানে যাওয়ার পর যখন আবার ব্যাক করি, আসার পথে হচ্ছে অটোতে উঠে কিছু রাস্তা আসতে হয়। তো ওইটা হচ্ছে আবার মেন রোড, পেছনে যে এসকেলেটর নাকি কি জানি বলে সেটা ভেঙে, পেছনে চাকা ভেঙে বালুর মধ্যে গিয়ে পড়ে। সো দুইবারই হচ্ছে মৃত্যুর হাত থেকে ফিরে আসলাম, কারণ পেছনে যে বড় গাড়ি চলাচল করে এগুলোর নিচে পড়লে আজকে বেঁচে ফিরতে পারতাম না।